আলিম পরীক্ষার্থী, আমি তোমাদের মাঝে যে শরণার্থী, আসলে যেটা না বললেই নয়, তোমাদের আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য আর কোনো নেই ভয়। আমাদের এই শর্ট সাজেশন আমি দিয়ে যাচ্ছি তোমাদেরকে, সাজেশন দিয়ে আপ্যায়ন। এই সাজেশনটি নেই কোনো পড়তে বারণ, আমরা এই সাজেশনটিকে অবশ্যই করব অনুকরণ। আজ আমি তোমাদের মাঝে যে ধারাবাহিকতার সাজেশন এসেছি সেটা হচ্ছে যে আল ফেকা দ্বিতীয় পত্র। এই ফেকা দ্বিতীয় পত্রের মধ্যে যে উসুলেল ফেকা এবং মুনাসাখা, এই দুটির আমি ফর্মুলা নিয়ে আলোচনা করব এবং শর্ট সাজেশন। এই উসুলুল ফেকার মধ্যে ষাটটির মধ্যে অবশ্যই তোমাদেরকে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে হচ্ছে চার পনেরো ষাট নম্বর। আর মোনাসাকা, যাকে আমরা যে অঙ্কগুলোর কথা বলি, যে বন্টন মিতি বলি, এখান থেকে হচ্ছে দশ নম্বর। আমি এই ষাট আর দশ সত্তর নম্বর নিয়ে তোমাদের সামনে অবশ্যই সাজেশনটা নিয়ে আলোচনা করব। সেই সাথে স্মরণ করিয়ে দেই একটি কথা বারংবার, স্টুডেন্টস কেয়ার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা দরকার। যা আসলে স্টুডেন্টস কেয়ার টিচিংটাই মোদের ফেয়ার। ভালো সাজেশন নিয়ে হতাশ আর নয় ভাবনা, আমরা শতভাগ কমন দিচ্ছি এতটুকুই বারংবার নিশ্চয়তা। আমি দাখিল পরীক্ষা দু হাজার চব্বিশ সালের আরবি প্রথম থেকে শুরু করে যে সাজেশনগুলো আমি তোমাদের মাঝে দিয়েছিলাম, সেখান থেকে দাখিল পরীক্ষার্থীরা তোমরা শতভাগ কমন পেয়েছিলে। আমি এই ধারাবাহিকতায় আসি এসেছি তোমাদের মাঝে এই আলিম পরীক্ষার্থীর জন্য, যে আলিম পরীক্ষা আমি মনে করি যে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ, এতটুকুই আমার প্রত্যাশা। নিও আমার আলিম পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা হৃদয় নিগড়ানো থেকেই ভালোবাসা। যে আসলে এর আগেও একটি কথা বলছিলাম যে সাজেশন, যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। এই সাজেশন থেকে তোমরা অবশ্যই আমি এই সাজেশনগুলোর প্রশ্ন উত্তর ধারাবাহিকতা দেওয়ার চেষ্টা করব। আর আমি তোমার তোমরা যেহেতু চাচ্ছ স্যার আরবি প্রথম চাই, আরবি চাই, বা অনেকে বলছো স্যার অন্যান্য সাবজেক্টগুলো চাই, আমি সব দিয়ে দেবো ধারাবাহিকতার। কোরআন দিয়েছি, হাদিস দিয়েছি, ফেকা প্রথম দিয়েছি, আজ আসছি তোমাদের মাঝে ফেকা দ্বিতীয় পত্র নিয়ে। এখন দেখো ফেকা দ্বিতীয় পত্রের মধ্যে উসুলেল ফেকা, এই উসুলেল ফেকার মধ্যে আমি দেখো প্রশ্ন নিয়েছি মাত্র কয়েকটি।
এক নম্বর প্রশ্নটা দেখো নিয়েছি, মা মানাল উসুল সারি অমা ফারকুল বাইনুল উসুলুল ফিকা অমা মাউজুআত ওয়া গরদাত বাইনুল মুফাসসালা। দুই নম্বর প্রশ্ন যে উসুলুল সারি কাম হিয়া অমা আহিয়া লিমা কলাল মুসান্নিফ রহমতুল্লাহ উসুলুল সারি ওয়া লাম ইয়াকুলুল উসুলুল ফিকা বাইনুত তাফজিল। তিন নম্বর প্রশ্নটি দেখো যে মা হুয়া তাদিলুল আরকান আলামাল ফারাআল মুসান্নিফ রহমতুল্লাহ বি কওলিহি ফালা ইয়াজুজুল হাক্কি তাদিলু বিল আমরি ওয়ার রুকু ওয়াস সুজুদ আলা সাবালিল ফারজে ফাদলুল মা বায়ানুল ইখতিলাফিল আইম্মাতু। চার নম্বর মা হুয়াল আমর হাল ইয়া তাজুল মুরাদাতুল বিসিগাতিল লাজিমাত আওদিয়াল মাকামিল হাক্কুল আইজা। পাঁচ নম্বর দেখো যে হাল কাজা ইয়াজিবু বিমা ইয়াজিবু বিহিল আজা অদা মা বায়ানুল ইখতিলাফিল আইম্মাত। ছয় নম্বর যে মাহুয়া দলিল আলা আন আমরু লা ইয়াখতাজা তাকরার ওয়ালা ইয়াহতামালাহু ওয়ালাম তাতাকারুল ইবাদাতুন মিসলু সালাত ওয়া সাওমি ওয়া গায়রু জালিকা আওদা আল মাসালা। সাত নম্বর দেখো যে মাহুয়াল আম অমা হুকমুহু ওয়াহাদা ইয়াজুজুন নুসুক ওয়াল খাস বিল আম বাইয়েনু মা আল আদালাতুল মুমাসসালা। আট নম্বর প্রশ্ন মা মানা সারি ও কেনায়াত অমা হুকমুহা বাইয়েনু তাফজিল। আমি এই আটটি প্রশ্ন নিয়েছি তোমাদের উসুলেল ফেকা। এই উসুলেল ফেকার মধ্যে আমার বিশ্বাস এই আটটির মধ্যে তোমরা অবশ্যই কমন পাবে। আর শুরুতেই এর আগেও বলেছিলাম যে সাজেশনটি যাদের প্রয়োজন তোমরা অবশ্যই যোগাযোগ করবে। আর তোমাদের তো বেশি সময় নেই, হাতেও বেশি সময় নেই। এই সাজেশন অনুযায়ী তোমাদেরকে অবশ্যই ধারাবাহিকতা পড়তে হবে, আর ভালো পড়লেই অবশ্যই ভালো ফলাফল পাবে। আমি সাজেশন দিয়ে গেলাম তোমার। আর আমি আরবি ভার্সন সাজেশনগুলোর কথা বলি। তোমাদের যে আরবি ভার্সন কয়েকটি সাবজেক্ট আছে, এই আরবি ভার্সনের সাজেশন এবং ক্লাসগুলি করলে তোমরা অবশ্যই শতভাগ প্লাস পাবে। যারা এই সাজেশনটি পড়বে এবং পাঠদানগুলো জানবার ক্লাসগুলো করবে অবশ্যই অবশ্যই তোমরা প্লাস পাবে। কারণ আরবি সাজেশনের ক্ষেত্রে শুধু নয়, আমি জেনারেল সাজেশনগুলিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সায়েন্স আর্টস সবার জন্য আমি সাজেশনটি রেডি করেছি, যে তোমাদের মাঝে সব কিছু করে নিয়েছি। এই সাজেশনগুলি ধারাবাহিকতা আমার এখানে অবশ্যই আছে। আমি চেষ্টা করব এই ধারাবাহিকতার সমস্ত সাজেশনগুলি দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত যে দেখো আমি মোনাসাকা থেকে নিয়েছি মাত্র তিনটি প্রশ্ন। এই মোনাসাকা হচ্ছে তোমাদের দশ নম্বর থাকে। এই মোনাসাকার মধ্যে দেখা যায় যে এক নম্বর প্রশ্ন দেখো, মা তাত ইমরাতুন জাউজু অ বিন্তু উক্তু ফিহা অ জাউজি। দুই নম্বর প্রশ্ন, মা তাত রজুলুন আনুল আব্বু অ জাউজিহি অ ইবনু অম্মু সুম্মা মাতাত ইন্না বিন্তু অ জাউজিহি অ উক্তুল আম্মু। তিন নম্বরটা দেখো যে মাতাত ইমরাতুন আন জাউজিহি অ বিন্তু অ উম্মু ফিমা অ জাউজিহি আন আবুইনি অ জাউজিহি সুম্মা মাতাত বিন্তু আন আবিহি অ বিন্তু অক্তু ফাকাইফা তাসিহি অল মুনাসাখাত। যে আসলে যে সাজেশনগুলি ধারাবাহিকতা তোমরা পেয়ে যাবে, হতাশ হওয়ার কিছু নাই। কারণ এখানে অনেকে হয়তো মনে করতেছো স্যার এই সাজেশনটি দেন ওই সাজেশনটি দেন, যে আমি চাচ্ছি তোমাদেরকে ধারাবাহিকতায় সাজেশনগুলি দেওয়ার জন্য। আর আমি সাজেশনগুলো দিচ্ছি তোমাদের জন্য, তখনই হবে আমি তোমাদের ধন্য যদি তোমরা এই সাজেশনটাকে মনোযোগ সহকারে পড়ো এবং এই সাজেশনটি আমার অবশ্যই তোমরা কী করো, গ্রহণ করো। এই জন্যে সবার প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজ সাজেশন এখানেই সমাপ্ত। আমি সাজেশন দিয়ে যাব তোমাদের মাঝে, শুরু থেকে শুরু যেহেতু করেছি শেষ করবো এভাবেই পর্যাপ্ত। আর দ্বিতীয়ত আমি তোমাদের মাঝে যে ফেকা দ্বিতীয় পত্র আরেকটি অংশ হচ্ছে ফারাইজ অংশ তিরিশ, আমি নেক্সট ক্লাসে এই ফারাইজ অংশ তিরিশ আমি দিয়ে যাব ইনশাল্লাহ।